rechargedrishti YouTube চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে welcome. আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো Kisan Mandi Registration আপনারা অনলাইনের মাধ্যমে কিভাবে করবেন, অর্থাৎ সরকারি ধান ক্রয় সেন্টারে ধান বিক্রি করবার জন্য অনলাইনে যে রেজিস্ট্রেশন করতে হয় সেই রেজিস্ট্রেশনের কাজ আপনারা অনলাইনের মাধ্যমে কিভাবে কমপ্লিট করবেন, সেই রেজিস্ট্রেশনের কাজ আপনারা বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে কিভাবে কমপ্লিট করবেন তার টোটাল প্রসেসটি আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের জন্য হেল্পফুল হবে, তাই ভিডিওটির কোনো জায়গায় স্কিপ না করে ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। এবং সেই সঙ্গে আপনাদের সকলকে জানিয়ে রাখি, এই মুহূর্তে rechargedrishti YouTube চ্যানেলে 8000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। এটা কেবলমাত্র সম্ভব হয়েছে আপনাদের সকলের জন্য, আপনাদের সকলের সাপোর্টে আজকের 8000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। এর জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন এখন দেখে নেওয়া যাক Kisan Mandi registration epaddy portal থেকে কিভাবে করতে হয়। Kisan Mandi Registration করবার জন্য সর্বপ্রথম আপনারা আপনাদের মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ যাদের যেটি রয়েছে সেটি থেকে ইপ্যাডি পোর্টালে ভিজিট করবেন। এই ওয়েবসাইটে ভিজিট করবার পর বাম পাশের দিকে দেখুন ফার্মার সার্ভিস বলে একটি অপশান রয়েছে, ঠিক এর নিচে সেকেন্ড অপশান রয়েছে farmer self registration. এই অপশানটির উপরে আপনারা ক্লিক করবেন। Kisan Mandi Registration করবার জন্য অবশ্যই আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে। নেক্সট পেজ আপনাদের সামনে এভাবেই ওপেন হবে। এখানে রয়েছে দেখুন আধার নাম্বার, এই জায়গায় আপনি আপনার আধার নাম্বারটাকে এন্টার করবেন। এরপর গেট ওটিপি অপশানটির উপরে ক্লিক করবেন। আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারে 6 ডিজিট ওটিপি যাবে, সেই ওটিপিটা এন্টার ওটিপি এই ঘরে এন্টার করবেন। এরপর ভ্যালিডেট ওটিপি এই অপশানটির উপরে ক্লিক করবেন। ভ্যালিডেট অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে আধার ভেরিফিকেশান কমপ্লিট এরকম একটি মেসেজ আপনাদের সামনে শো করবে। ওকে অপশানটির উপরে ক্লিক করবেন। ওকে অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে আপনার আধার কার্ডের যে ফটোটি রয়েছে সেই ফটোটি এখানে অটোমেটিকলি ফেচ হবে। বাম পাশে আপনি আপনার আধার নাম্বারটা দেখতে পাবেন। ঠিক এর নিচে জানতে চাওয়া হচ্ছে are you register in Krishak Bandhu. যদি আপনাদের কৃষক বন্ধু আইডি রেজিস্ট্রেশন থাকে তাহলে ইয়েস করবেন, আর যদি আপনাদের কৃষক বন্ধুতে রেজিস্ট্রেশন না থাকে তাহলে নো অপশানটির উপরে ক্লিক করবেন। নো অপশানটির উপরে ক্লিক করবার পর এরকম অপশান কিন্তু আপনাদের সামনে ওপেন হবে। এখানে হচ্ছে এপিক নাম্বার, এই জায়গায় আপনার ভোটার কার্ডের নাম্বারটাকে এন্টার করে দেবেন। এখানে আপনাদের নাম অটোমেটিকলি কিন্তু কনভার্ট হয়ে যাবে। কৃষক বন্ধুর কোনো ডিটেলস কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন না। এরপরে নিচের দিকে রয়েছে মোবাইল নাম্বার, এই জায়গায় মোবাইল নাম্বারটাকে এন্টার করবার পর জেনারেট ওটিপি অপশানটির উপরে ক্লিক করবেন। জেনারেট ওটিপি অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে ওটিপি জেনারেট সাকসেসফুলি কিন্তু মেসেজ শো করবে। ওকে অপশানটির উপরে ক্লিক করবেন। যে মোবাইল নাম্বারটা আপনি এখানে এন্টার করলেন এই মোবাইল নাম্বারে 6 ডিজিট ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনারা এই ঘরে এন্টার করবেন। এরপর ভ্যালিডেট ওটিপি এই অপশানটির উপরে ক্লিক করবেন।
ভ্যালিডেট ওটিপি অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে নিচের দিকে কিন্তু ফাদার নেম শো করবে। এখানে রিলেশনশিপ হিসেবে ফাদার নাম কিন্তু অটোমেটিকলি সিলেক্ট হয়ে যাবে। এরপর হচ্ছে কাস্ট, এখান থেকে আপনি আপনার কাস্টটাকে সিলেক্ট করে নেবেন। এরপর নেক্সট অপশানটির উপরে ক্লিক করবেন। আর যদি আপনাদের কৃষক বন্ধু আইডি থেকে থাকে তাহলে আপনারা ইয়েস অপশানটির উপরে ক্লিক করবেন। এরপর নিচের দিকে সার্চ বাই এই সিলেক্ট অপশানটির উপরে ক্লিক করবেন। সিলেক্ট অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে এখানে কৃষক বন্ধু আইডি নাম্বারটাকে ফেচ করবার জন্য আপনি আধার নাম্বারটা ইউজ করতে পারেন, এপিক নাম্বার ইউজ করতে পারেন। আর যদি আপনাদের কৃষক বন্ধু আইডি নাম্বার মনে থাকে তাহলে কৃষক বন্ধু আইডি নাম্বার এই অপশানটাকে সিলেক্ট করতে পারেন। এই তিনটের মধ্যে যে কোনো একটা অপশান সিলেক্ট করবেন এবং সেই নাম্বারটা এই ঘরে এন্টার করবেন। এরপর ভ্যালিডেট এই অপশানটির উপরে ক্লিক করবেন। ভ্যালিডেট অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে আপনার যে কৃষক বন্ধুতে রেজিস্ট্রেশন রয়েছে তার ডিটেলস কিন্তু এখানে শো করবে। ওকে অপশানটির উপরে ক্লিক করবেন। এরপর নিচের দিকে যে প্রসেসগুলো রয়েছে সে সমস্ত প্রসেসগুলো একই। এরপর নেক্সট অপশানটির উপরে ক্লিক করবেন। এরপর অ্যাড্রেস ডিটেলসের পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। অ্যাড্রেস ডিটেলসের মধ্যে কেবলমাত্র জিপি নেম অর্থাৎ গ্রাম পঞ্চায়েতের নামটা আপনি এখানে এন্টার করবেন। এরপর নেক্সট অপশানটির উপরে ক্লিক করবেন। নেক্সট অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে ল্যান্ড ডিটেলস ফিল আপ করবার এরকম পেজ আপনাদের সামনে ওপেন হবে। এখন আপনাকে ল্যান্ডের ডিটেলস এখানে ফিল আপ করে দিতে হবে। প্রথমে রয়েছে ডিস্ট্রিক্ট, এখান থেকে আপনি আপনার ডিস্ট্রিক্টটাকে সিলেক্ট করে নেবেন, কোন ডিস্ট্রিক্টের মধ্যে আপনার ল্যান্ডটা রয়েছে। এরপর হচ্ছে ব্লক, যেই ব্লকে আপনার ল্যান্ডটা রয়েছে সেই ব্লকটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে সিলেক্ট ভিলেজ বা মৌজা, এই সিলেক্ট ভিলেজ এই অপশানে ক্লিক করে আপনার জায়গাটা যে মৌজায় রয়েছে সেই মৌজাটা এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে খতিয়ান নাম্বার, জায়গার খতিয়ান নাম্বারটা আপনি এখানে এন্টার করে দেবেন। এরপর হচ্ছে দাগ নাম্বার, এই জায়গায় আপনি জায়গার দাগ নাম্বারটাকে এন্টার করে দেবেন। এরপর হচ্ছে ল্যান্ড এরিয়া ইন ডেসিমিল, অর্থাৎ আপনার এই জায়গাটা ডেসিমিলে কত পরিমাণ সেই পরিমাণটা আপনি এখানে এন্টার করে দেবেন। এরপর হচ্ছে ওনারশিপ টাইপ, এই জায়গাটা আপনি কিভাবে পেয়েছেন বা কিভাবে আপনার জায়গাটা পাওয়া তার ধরনটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপরে যে অ্যাড অপশানটা রয়েছে এই অ্যাড অপশানটির উপরে ক্লিক করবেন। অ্যাড অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে ল্যান্ডের সমস্ত ডিটেলসগুলো এখানে ফিল আপ হয়ে যাবে। যদি আপনাদের অতিরিক্ত ল্যান্ড থেকে থাকে তাহলে একইভাবে পরবর্তী ল্যান্ডের ডিটেলস এখানে ফিল আপ করবেন। এরপর অ্যাড অপশানে ক্লিক করে সেটাকে অ্যাড করে নেবেন। এরপর হচ্ছে পারচেস সেন্টার, এই সিলেক্ট সেন্টার অপশানটির উপরে ক্লিক করবেন। অর্থাৎ আপনার নিয়ারেস্ট সরকারি ধান ক্রয় সেন্টার যেটি রয়েছে, যেই ধান ক্রয় সেন্টারে আপনি ধান বিক্রি করবেন সেই ধান ক্রয় সেন্টারটা এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। এরপর নেক্সট অপশানটির উপরে ক্লিক করবেন। আর যাদের কৃষক বন্ধু আইডিতে রেজিস্ট্রেশন রয়েছে তাদের কিন্তু ল্যান্ডের ডিটেলস এখানে অটোমেটিকলিভাবে ফিল আপ হয়ে থাকবে, তাদেরকে কোনো ডিটেলস এখানে অতিরিক্তভাবে ফিল আপ করতে হবে না। কেবলমাত্র পারচেস সেন্টার সিলেক্ট করে নেক্সট অপশানটির উপরে ক্লিক করবেন। নেক্সট অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে এখন ব্যাঙ্ক ডিটেলস ফিল আপ করবার পেজ আপনাদের সামনে ওপেন হবে। এখন আপনাদেরকে ব্যাংকের ডিটেলস এখানে ফিল আপ করতে হবে। প্রথমে রয়েছে আইএফসি কোড, যে ব্যাংকের ডিটেলস আপনি এখানে ফিল আপ করবেন সেই ব্যাংকের আইএফসি কোড নাম্বারটা এই ঘরে এন্টার করে দেবেন। ব্যাংকের আইএফসি কোড নাম্বার এখানে এন্টার করবার সঙ্গে সঙ্গে ব্যাংকের নাম, ব্যাংকের ব্রাঞ্চ নেম এটা অটোমেটিকলি কিন্তু এখানে সিলেক্ট হয়ে যাবে।
এরপর হচ্ছে অ্যাকাউন্ট টাইপ, এই সিলেক্ট অপশানে ক্লিক করে অ্যাকাউন্ট টাইপটাকে আপনারা সিলেক্ট করে নেবেন। এরপর অ্যাকাউন্ট নাম্বারটা আপনারা এই ঘরে এন্টার করবেন, অ্যাকাউন্ট নাম্বারটাকে পুনরায় এই ঘরে এন্টার করবেন। এরপর এই অ্যাকাউন্টটা আপনাদের সিঙ্গেল নাকি জয়েন্ট সেটাকে আপনারা সিলেক্ট করে নেবেন। এরপর নেক্সট অপশানটির ওপরে ক্লিক করবেন। নেক্সট অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে এখন সর্বশেষ অপশান ডকুমেন্ট আপলোড করবার পেজ আপনাদের সামনে ওপেন হবে। এখন কিন্তু আপনাদেরকে ডকুমেন্ট আপলোড করতে হবে। ডকুমেন্ট হিসেবে প্রথমে রয়েছে ভোটার আইডি, অর্থাৎ ভোটার কার্ডটা কিন্তু এখানে আপনাদেরকে আপলোড করতে হবে। আপনারা বোথ সাইড কিন্তু এখানে আপলোড করবেন ভোটার কার্ডের, এবং এই ভোটার কার্ডটাকে আপনাদেরকে 2 MB মধ্যে কিন্তু আপলোড করতে হবে এবং সমস্ত ডকুমেন্টগুলো এখানে আপনারা PDF ফাইলে আপলোড করবেন। এখানে কিন্তু পরিষ্কারভাবে বলা হচ্ছে all copies in single PDF maximum 2 MB, অর্থাৎ প্রত্যেকটি ডকুমেন্ট আপনাদেরকে PDF ফাইলে আপলোড করতে হবে সিঙ্গেল পেজে। এরপর হচ্ছে ল্যান্ড ডকুমেন্ট, ল্যান্ডের যে ডিটেলস আপনি ফিল আপ করলেন সেই ল্যান্ডের যে পর্চা রয়েছে সেই পর্চাটা আপনি এখানে আপলোড করে দেবেন। এরপর হচ্ছে ব্যাংক পাসবুক ফ্রন্ট পেজ, ব্যাংকের যে ডিটেলস আপনি এখানে ফিল আপ করেছেন সেই ব্যাংকের ফ্রন্ট পেজটা আপনি PDF ফাইলে এখানে আপলোড করে দেবেন। এই তিনটে ডকুমেন্ট মূলত আপনাদেরকে এখানে আপলোড করতে হবে। এই তিনটে ডকুমেন্ট আপনারা আপলোড করবার পর নিচের দিকে যে সাবমিট অপশান রয়েছে এই সাবমিট অপশানটির উপরে ক্লিক করবেন। সাবমিট অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে অ্যাপ্লিকেশানটা কিন্তু সাকসেসফুলিভাবে সাবমিট হয়ে যাবে এবং এখানে হোম স্ক্রিনে আপনারা এরকম একটি মেসেজ দেখতে পাবেন, your application has been submitted, এবং আপনি যে ডেটে অ্যাপ্লিকেশানটা সাবমিট করলেন সেই ডেটটা এখানে দেখতে পাবেন। পারচেস সেন্টার, অর্থাৎ সরকারি যে ধান ক্রয় সেন্টারটা আপনি সিলেক্ট করলেন তার নাম এখানে দেখতে পাবেন, ডিস্ট্রিক্ট, ব্লক এবং অ্যাপ্লিকেশান নাম্বার, অর্থাৎ রেজিস্ট্রেশন নাম্বারটা আপনি এখানে দেখতে পাবেন। এই রেজিস্ট্রেশন নাম্বারটা অবশ্যই আপনি কপি করে নেবেন। এরপর হচ্ছে ফার্মার নেম, আপনার নাম, আপনার আধার নম্বর আপনি এখানে দেখতে পাবেন। এরপর আপনি যে অ্যাপ্লিকেশানটা করলেন এই অ্যাপ্লিকেশানের এনরোলমেন্ট স্লিপটাকে ডাউনলোড করবার জন্য ডাউনলোড এনরোলমেন্ট এই অপশানটির উপরে ক্লিক করবেন। এই অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে এনরোলমেন্ট স্লিপটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এই পর্যন্ত আপনাদের অ্যাপ্লিকেশানের কাজ কমপ্লিট। এরপর এই অ্যাপ্লিকেশানটা কিন্তু ভেরিফাই হবে কৃষি দপ্তর থেকে। এরপর আপনার অ্যাপ্লিকেশানটা অ্যাপ্রুভ হলে আপনি এই ইপ্যাডি পোর্টালে ভিজিট করে কিষাণ মান্ডি সার্টিফিকেটটাকে ডাউনলোড করে নিতে পারবেন। কিষাণ মান্ডি সার্টিফিকেট কীভাবে ডাউনলোড করতে হয় সেই নিয়ে একটি ডেডিকেট ভিডিও এই চ্যানেলে অলরেডি আপলোড করা রয়েছে। সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে মূলত এই আপডেটটি দেওয়া ছিল। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। আপডেটটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে এই ভিডিওর লিঙ্কটি অন্য বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। পাশাপাশি আপনাদের সকলকে জানিয়ে রাখি, অনলাইন রিলেটেড সমস্ত রকমের কাজ আমি কিন্তু অনলাইনের মাধ্যমে করে থাকি। আপনাদের যদি কোনো কাজ আমার থেকে করানোর প্রয়োজন বোধ বলে মনে হয়, আপনারা কিন্তু সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করবার জন্য এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটি আপডেট নিয়ে। সেই নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে recharge drishti ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।